চলো রেডি। ও লাভলি শট। তুমি আর ও দুজনে খেলা করো পাপা, তুমি ছুড়ে দাও, ও দেখবে তোমার কাছে এনে দেবে।
আমি আজকে এই ইলিশ মাছ রান্না করব।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। তো আমি আজকে আরো একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, ঠাকুর পুজো করা হয়ে গেছে, এবার আমি একটু রান্না বান্না করব। তো আমাদের রান্না বান্না করতে করতে চলুন আপনাদের একটু বৃষ্টি দেখায়। আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা দেখুন, আজকে আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সকাল থেকে, এই সকাল থেকে না, রাত থেকেই বলতে পারেন প্রচন্ড বৃষ্টি হচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে, পুরো বৃষ্টি হচ্ছে। আমি ঘুম থেকে উঠেই দেখি মানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, রাত থেকেই হচ্ছে। তো ঘুম থেকে উঠে দেখি প্রচন্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে কি ভালো লাগছে। চারিদিকে রাস্তায় রাস্তায় একটু একটু জল জমে গেছে, ওইদিকে রাস্তায় জল জমে গেছে, এখানেও একটু একটু জল জমে গেছে। এই বৃষ্টি কখন থামবে তার কোনো ঠিক নেই। ওয়েদার তো দেখে মনে হচ্ছে আর সহজে থামবে না, আজকে সারাদিনেই হতে পারে। এখন দেখা যাক কি হয়। বৃষ্টি পড়লেই মনে হয় একটু ভালো মন্দ কিছু রান্না করে খাই। তো আজকে আমি ইলিশ মাছটা করছি। তো বৃষ্টির মধ্যে ভালো মন্দ রান্না খেতে একটু ভালো লাগে। তো আজকে ইলিশ মাছটা রান্না করছি। ইলিশ মাছ করছি আর বাচ্চাদের জন্য চিকেন করছি।
বন্ধুরা আমি আজকে এই ইলিশ মাছ রান্না করব। তো আমি সেই হাট থেকে যে ইলিশ মাছ নিয়ে এসেছিলাম ওই ইলিশ মাছটা, তো এই ইলিশ মাছটা আজকে আমি কি করে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এর মধ্যে দিয়ে দেবো, আমি ধুয়ে রেখে দিয়েছি মাছটা। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, তারপরে দিয়ে দেবো হলুদ। আমি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দেব, তারপরে গিয়ে কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার খুব সুন্দর করে আমি মেখে নেব।
তো আমি ইলিশ মাছের জন্য একটু বেটে নেব। এই যে কাঁচা লঙ্কা দিয়েছি, আর দেবো একটু সর্ষে, একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেব মিক্সিতে। সর্ষে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এর মধ্যে একটু হলুদ গুঁড়ো অল্প করে দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু নুন। একটু নুন হলুদ দিয়ে সর্ষেটা বাটলে আর তেতো লাগে না। তো এবার আমি সর্ষেটা বেটে নেব।
তো এই আমার সর্ষে বাটা কমপ্লিট হয়ে গেছে। এই সর্ষে বেটে নিয়েছি। এবার আমি কি করে এই মাছটা রান্না করবো সেটাই দেখুন। আমি এই কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এই সর্ষে বাটাটা পুরোটাই দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে টক দই, এই যে টক দই দিয়ে দেবো। টক দই দিয়ে দিলাম। এবার দেব নুন আর দেব হলুদ গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। আর দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল। সবকিছু কাঁচা দিতে হবে। দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। ইলিশ মাছ এইভাবে করে খেতে খুব ভালো লাগে। তো এই আমি মশলাটাকে পুরো মিক্স করে নিলাম। এবার আমি দিয়ে দেবো এই নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলি এর মধ্যে দিয়ে দেবো। এই মাছগুলি দিয়ে দিলাম। এর মধ্যে তিনটে আমি পার্শে মাছও দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এর সাথে মিক্স করে নেবো। এবার এই মশলার পাত্রটা জল দিয়ে ধুয়ে নেব। দিয়ে এর মধ্যে জলটা দিয়ে দেব। বেশি জল দেব না, অল্পই জল দেব। তো এই ভালো করে মিক্স করে নেব। আর একটু জল লাগবে।
এই এবার আমি ভালো করে মাছগুলো সুন্দর করে এর মধ্যে মাখিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই দুটো চারটের মতো কাঁচা লঙ্কা গোটা। আচ্ছা, আর আমি তেল দেব না, কারণ বেশি তেল আমি রান্না করব না। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি এটাকে গ্যাসে বসিয়ে দেব। দিয়ে একদম গ্যাসটাকে একদম কম করে দিয়ে রান্না করতে হবে, এইভাবেই হবে। এই গ্যাসটা কমিয়ে দিলাম। এবার এইভাবেই রান্নাটা হবে। কিছুক্ষণ পরে এটা ওকে মানে ঢাকনাটা খুলে মাছটা একটু উল্টে দিতে হবে। এই আমি এবার ঢাকনাটা খুলবো। খুলে দেখুন, আর উল্টে দেওয়ার প্রয়োজন হবে না, আমার মাছ সিদ্ধ হয়ে গেছে, পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো আমার রান্না প্রায় হয়ে গেছে, আর 1-2 মিনিট আমি ঢেকে রাখবো। রাখার পরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, নামিয়ে নেবো। এই আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আজকে করেছি এই যে মুসুরির ডাল, আর করেছি এই বাচ্চার জন্য একটু চিকেন, এই যে ঝাল ছাড়া তেল ছাড়া চিকেন বানিয়েছি বাচ্চাদের জন্য। আর করেছি এই যে ইলিশ মাছ ভাপা। তো এটাই আপনাদের সাথে শেয়ার করেছি, ইলিশ মাছ ভাপাটা কিভাবে করেছি এটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে এই হচ্ছে আমার মোট রান্না। আর ডালের সাথে আমি আলু ভাতে দিয়েছি, ওটা এখনো মাখানো হয়নি। তো যাই হোক, তো এই হচ্ছে আমার মোট রান্না। এবার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তারপরে চলুন বিকালে দেখা হচ্ছে।
শুভ বিকাল বন্ধুরা। দেখুন ও কিটক্যাট ভয় পাচ্ছে মাম্মাম। ওই যে বলটা দাও, ওর কাছে দাও, তুমি ব্যাটটা সরাও, ও ভয় পাচ্ছে। বলটাকে নিয়ে আসবে, তুমি যেও না, ব্যাটটাকে রেখে দাও, ভয় পাচ্ছে। দেখেছো, তুমি ব্যাটটাকে রেখে দাও। কিটক্যাট ছাড় না মাম্মা, ওকে একটু খেলতে দে, ওকে ওকে একটু খেলতে দে বাবা। দাও দাও দাও, ব্যাটটা রাখো না, ব্যাটের জন্য ভয় পাচ্ছে ও।
কিটক্যাট কই কই কই, জয় হিন্দ। এদিকে তাকিয়ে করো, বলো জয় হিন্দ, বলো এদিকে তাকিয়ে। <laughs> ও মাই গড, ছাড়ো ছাড়ো, ওকে খেলতে দাও। তুমি ওকে অত ডিস্টার্ব করো কেন মামা? ওইভাবে ছুটলে কিন্তু চলে যাবে, নিচেই চলে যাবে। এবার তুমি আর ও দুজনে খেলা করো পাপা। তুমি ছুড়ে দাও, ও দেখবে তোমার কাছে এনে দেবে। দেখো ও আবার নিয়ে আসবে। তুমি যেও না, তুমি যেও না। আসো আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসবে। দেখো নিয়ে আসবে, হাঁপিয়ে গেছে। আসো আসো আসো। বল করতে হবে, ও ব্যাট করবে। ছোট সচিন টেন্ডুলকার। চলো রেডি। ও লাভলি শট। আস্তে আস্তে দাও। এই চলে গেল, ধরতে পারলাম না। চলো আবার রেডি, চলো। পারে না, পারে না পচা ছেলে, পারে না, পারে না। চলো আবার রেডি। পারে না। পুকুরটার মধ্যে মেঘলা মেঘলা ওয়েদার, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল একটু আগে। ওই যে বাচ্চারা খেলছে। মেঘটা কি ভালো লাগছে।
ভালো ভালো।
ওই একটা পাখি উড়ে যাচ্ছে।
পারতে বলছি তো আমি।
কি বলছো তুমি? কি মারবো?
আরে বল,
বল মেরে কি করব?
কত বা বলছি ওইখানে
বল মেরে কি করব?
এই ক্রিকেট খেলবো,
তুমি খেলতে পারো? খেলতে পারো না তো?
একটা সিক্স মারলেও তো হবে।
একটা সিক্স মেরেছো? আচ্ছা, তোমার কি করতে বেশি ভালো লাগে আমাকে বলো? পড়াশুনো করতে না কি করতে তোমার আর বেশি ভালো লাগে বলো সেটা?
ক্রিকেট খেলতে, পড়াশোনা করতে,
সব থেকে বেশি কোনটা ভালো লাগে?
পড়াশোনা।
পড়াশোনা করতে? এত ভালো ছেলে তুমি, মুখ দেখে তো মনে হচ্ছে না। দেখে আমার দিকে তাকাও, তুমি কি এত ভালো ছেলে? হ্যাঁ, আমার তো একটু সন্দেহ হচ্ছে। দেখি। তো তাহলে বেশি ভালো লাগে কোনটা, পড়াশোনা করতে না ক্রিকেট খেলতে নাকি ঘুরতে যেতে নাকি কি করতে বলো?
পড়াশোনা করতে,
মিথ্যে কথা বলো না।
পড়াশোনা ভালো লাগে,
না, তুমি হেভি চালাক। ব্যাট পড়ে যাবে নিচে।
পড়াশোনা ভালো,
তাহলে আমি তো ঘুরতে যাব, তুমি যাবে না?
পড়াশোনা।
আমার দিকে তাকাও, যাবে?
এই যাও
তা তোমার বেশি তোমার বেশি কোনটা ভালো লাগে, ঘুরতে নাকি খেলতে নাকি পড়তে?
ঘুরতে।
এই যে বললে তোমার পড়তে ভালো লাগে বেশি, আবার এখন বলছো তোমার ঘুরতে ভালো লাগে বেশি। এবার সত্যি কথাটা বলো।
পড়াশোনা ভালো, পড়াশোনা ভালো,
হ্যাঁ, এইদিকে তাকিয়ে বলো সুন্দর করে।
পড়াশোনা ভালো,
তা সেটা সুন্দর করে তাকিয়ে বলো।
পড়াশোনা ভালো।
তাহলে তুমি কালকে আমি একটু বেড়াতে যাব, তুমি একটু বাড়িতে থাকবে, পড়াশোনা করবে, দিদি পড়াতে আসবে, তারপরে স্কুলে যেতে হবে।
না না না
কেন কেন কেন? তা আমি একটু যাব, আমি একটু ঘুরতে যাব, তুমি থাকবে বাড়িতে।
না না না
কেন না? এই তো তুমি বললে যে তোমার পড়াশোনা করতে বেশি ভালো লাগে।
না, আমার ঘুরতে যেতে ভালো লাগে, ঘুরতে যেতে ভালো লাগে।
কে ঘুরতে যেতে ভালো লাগে, পড়াশোনা করতে ভালো লাগে না? তাহলে এটা বাবাকে পাঠাবো, দেখাবো।
না না না।
তো বন্ধুরা, আমি ছাদ থেকে চলে এসেছি। ছাদে একটু বাচ্চাকে নিয়ে বিকালে একটু ওকে নিয়ে খেলা করছিলাম। তারপরে আমারও ভীষণ ভালো লাগে ছাদে একটু বিকালে যেয়ে একটু হাঁটতে ঘুরতে। তো যাই হোক, আমি আজকে সারাদিন কি করলাম না করলাম আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো চলুন, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। আবার দেখা হচ্ছে আগামীকাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার এন্ড টাটা।